তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত। আবহাওয়াবিদরা বলছেন, দেশে এবার টানা যত দিন তাপপ্রবাহ দেখা গেছে, গত ৭৬ বছরেও তেমনটা হয়নি।
গাইস, আমরা অলমোস্ট মেঘনা নদীতে নেমে গেলাম।
তবে এসব ছাড়াও যে বিষয়টি নিয়ে বেশ আলোচনা হচ্ছে।
সাথে আছে বন্ধু ফয়সাল এবং ভাগনা আসিফ, ছোট ভাই জিহাদ এবং আমার বামে দেখতে পাচ্ছেন এরা নদীর পাড়ের কিছু ফ্যান ফলোয়ার সিসিলিয়ান, এরা এরা পরে। তো আমরা এখন গান গাবো।
আমরা বিনোদন ফ্যামিলি সাবস্ক্রাইব করছি।
হ্যাঁ, সবাই মিলে আমরা গান গাবো একাত্র হয়।
আমরা বিনোদন
হ্যাঁ, সাগর পাড়ে আইসা আমার কি জানি উপরে একসাথে আসো। এই তোরা তো গান পারছ, এই সাগর পাড়ে গান। হ্যাঁ, সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে, এই মন পিঞ্জিরায় আমার মন বসে না শহরে পাথরের নগরে।
তাই তো আইলাম সাগরে, সাগরে।
Let's go boy guys. Wow, আমার বন্ধু একদম অনেক দূরে চলে গেছে।
গেল এদের মধ্যে।
বন্ধু কই? বন্ধুকে দেখা যাচ্ছে না। ওই যে দেখা গেছে। ওয়াও গাইস, আসলে আমি ক্যামেরাম্যান হন, আমি সাঁতার দিতে পারতেছি না, তো আমিও দিয়ে দিলাম। ওই গাইস, আমরা অনেক দূরে। তো গাইস গাইস এত পরিমাণ পানি আমাকে হতে নিয়ে যাচ্ছে, ধরো ধরো, এত পরিমাণ স্রোত গাইস, এত পরিমাণ স্রোত যে। তো সাগরের থেকে তাপমাত্রা না কমন পর্যন্ত আমরা কেউ উঠবো না। এই মেঘনা নদীর ভিতরে আমরা আজকে সাঁতার কাটবো। যতক্ষণ ঠান্ডা পানিতে থাকবো ততক্ষণে আরামে থাকবো, তারপরে উঠবো। তো আপনারা সকলেই শরীরে ঠান্ডা লাগাবেন যাতে হিট স্ট্রোক না করেন। আপনারা সকলেই জানেন যে দ্বীপ জেলা ভোলায় মেঘনা নদীতে প্রাকৃতিক এক নীলাভূমি দেখা যায়। এত সুন্দর নীলাভূমি আর কোথাও কোথাও কোনো জেলায় নাই।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে, গরমকালে হইছি কালা।